ঠিক কিনা বলেন? আল্লাহ নবী সাইয়েদনা আবু বকরকে সাথে নিয়ে মক্কা থেকে মদিনার দিকে রওনা শুরু করছে। খাওয়া দাওয়া যা ছিল সব শেষ। আল্লাহ নবী ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত, হাঁটতে পারে না। সাইয়েদনা আবু বকর বলে, আমি দেখতেছি নবীজি হাঁটতেছে আর শক্ত পাথরের উপরে নবীজি পাড়া দেয়, পাথরটা নবীজির বরকতে তুলার মতো নরম হয়ে যায়। নবীজি পা দেয়, সেই পায়ের পাথরের উপরে নবীজির পায়ের ছাপ পড়ে যায়। আল্লাহ নবী ডাক দেয়া বলে, এই পাথর, ব্যাপার কি? আমি পাড়া দিলে তুলার মতো নরম হয়ে যাও, আর আবু বকর পাড়া দিলে শক্ত হয়ে থাকো, কারণ কি? কয়, আবু বকর তো নবী না, আপনি হলেন নবী। আপনি কি মনে করছেন আপনাকে আমরা চিনি নাই? আপনি শুধু মানুষের নবী না, আপনি আমাদের নবী। গাছগুলো নবীকে সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ বলে। শুধু গাছ না, আকাশের মেঘমালা আমার নবীকে সালাম দেয়। আকাশের মেঘমালা। আমার নবীর বরকত, জবানের বরকত কেমন দেখেন। প্রায় সফর করতে করতে খাওয়া দাওয়া শেষ, খাবার পানি সব শেষ হয়ে গেছে, প্রচন্ড রোদ, মরুভূমি উত্তপ্ত হয়ে গেছে। আল্লাহর নবী প্রচন্ড ক্ষুধায় বলে, ইয়া আবিব আবু বকর আনা আতশানুন জিদ্দান, আবু বকর খুব ক্ষুধা লাগছে, খুব পিপাসার্ত, কোনো খাবার টাবার আছে? থাকলে দেন। সাইয়েদনা আবু বকর মন খারাপ করে বলে, গো আল্লাহর নবী, কোনো খাবার নাই। সাইয়েদনা আবু বকর বলে, আমি দেখি আল্লাহর নবী ক্ষুধার যন্ত্রণায় হাঁটতে পারে না। নবীজির সাথে যে ঘোড়া ছিল, ঘোড়াও ক্লান্ত হয়ে গেছে। নবীজি ঘোড়াকে হাঁটাইতেছে, ঘোড়ার পিঠে চড়ে না, কারণ ঘোড়াও তো ক্ষুধার্ত, ঠিক কিনা বলেন? সাইয়েদনা আবু বকর বলে, আল্লাহর নবী দেখি ক্ষুধায় থরথর করে কাঁপতেছে, নবীজি হাঁটতে পারতেছে না, এত ক্লান্ত হয়ে গেছে নবীজি। আবু বকর, খাবার তো নাই, দেখেন না আশেপাশে কোনো বাড়িঘর আছে কিনা, আমরা যে ওই সব বাড়িতে একটু মেহমান হব। সাইয়েদনা আবু বকর বলে, গো আল্লাহর নবী, এটা বিশাল ধুধু মরুভূমি, এখানে বাড়িঘর কোত্থেকে আসবে? সাইয়েদনা আবু বকর বলেন, নবীজির জবান দিয়া যেহেতু একটা কথা বের হয়েছে, আল্লাহ নবীর জবানের কথা কখনো বিফলে যেতে। সাইয়েদনা আবু বকর বলে, আল্লাহ রাব্বিল কাবা, রবের কাবার কসম খেয়ে বলি, মাত্র দশ কদম আগাইতে দেরি, দেখি মরুভূমির ভিতরে একটা ঘর দেখা যায়। সাইয়েদনা আবু বকর ওগো আল্লাহর নবী, আপনি আপনার বরকতি জবান দিয়া বলেছেন এই মরুভূমির মধ্যে কোনো ঘর আছে কিনা, বাড়ি আছে কিনা। ওগো আল্লাহর নবী, এই কথা আপনার জবান দিয়া বের হওয়ার সাথে সাথে আমার হৃদয়ে আঘাত করেছে। আপনার জবান দিয়া কখনো অসার কথা বের হয় না। সুবহানাল্লাহ। আপনার জবান দিয়া শুধু বের হয়েছে মরুভূমির মধ্যে কোনো ঘর বাড়ি আছে কিনা। আপনি যে নবী, কোনো সন্দেহ নাই। আপনার জবানের বরকতের কারণে ওই যে দেখতেছি মরুভূমির মধ্যে একটা ঘর দেখা যায়। সাইয়েদনা আবু বকর বলে, ওই মরুভূমির মধ্যে কোনো ঘরই থাকার কথা না। সুবহানাল্লাহ। সাইয়েদনা আবু বকর বলে, গো আল্লাহর নবী, উনজুর ইলাল আমাম, সামনের দিকে তাকায় দেখেন ওই যে একটা ঘর দেখা যায়। আল্লাহ নবী খুশি হয়ে গেলেন। ইমশি মাইয়া আবা বকর, চলেন আমরা সেই বাড়িতে যাই মেহমান হব। সাইয়েদনা আবু বকর বলেন, আল্লাহর নবীকে হাত ধরে ধরে আমি ওই বাড়ির দিকে হেঁটে যাচ্ছি, বাড়ির দিকে হেঁটে যাচ্ছি। আমার কাছে মনে হয়েছিল অনেক দূরের রাস্তা, আরো অনেকটা পথ অতিক্রম করতে হবে, কিন্তু আল্লাহর নবীর বরকতে আমার কাছে মনে হলো চোখের পলকে আমরা ওই বাড়ির সামনে চলে এসেছি। নবীজির মুজিজা, নবীজির বরকত। এবার ঘরের সামনে গেলেন। সাইয়েদনা আবু বকর বলে, দেখি জীর্ণ শীর্ণ একটা মরুভূমির মধ্যে ঘর, ভিতর দিয়া ঘরের দরজা লাগানো। আল্লাহ নবী বলে, আবু বকর যান, ঘরের দরজায় নক করেন। সাইয়েদনা আবু বকর যায় ঘরের দরজা নক করলেন। ইফতাহিল বাব, ইফতাহিল বাব, এ ঘরের মালিক সাহিবুল বাইত, ঘরের দরজাটা খুলো। একবার দুইবার নক করার পরে দরজা খুলে না, তিনবার নক করার পরেও দরজা খোলে না। চতুর্থবার ঘর থেকে মহিলা কণ্ঠে, মৃদু কণ্ঠে আওয়াজ আসতেছে, কে গো তোমরা, কে গো তোমরা, কোত্থেকে এসছো, আমার বাড়িতে কেন আসছো? সাইয়েদনা আবু বকর বলেন, জিনা মিনাল মক্কা ইলাল মদিনা, আমরা দুইজন মানুষ মক্কা থেকে আসছি, মদিনায় যাব। আমরা মুসাফির পথিক, আমাদের কাছে খাবার দাবার কিছু নাই, পানি পর্যন্ত নাই, আমরা তোমাদের বাড়িতে আসছি, যদি কোনো খাবার থাকে আমাদেরকে একটু দাও, আমাদেরকে মেহমানদারি করো, আর আমাদেরকে একটু বিশ্রাম করতে দাও। ভিতর থেকে আওয়াজ আসতেছে, এ মুসাফির, হয়তোবা তুমি জানো না, আমরা গরিব মানুষ, আমাদের ঘরে খাবার কোনো কিছুই নাই, তোমাদেরকে আপ্যায়ন করার মতো কোনো খাবার আমাদের ঘরে মজুদ নাই। সাইয়েদনা আবু বকর বলে, যদি খাবার না থাকে অন্তত পক্ষে আমাদেরকে একটু পানি দাও। বলে, শোনো, আমার স্বামী বকরি চড়ানোর জন্য মাঠে চলে গেছে, আসার সময় কূপ থেকে পানি নিয়ে আসবে, এখন আমাদের ঘরে পানিও নাই। সাইয়েদনা আবু বকর বলে, এ তোমার ঘরে পানিও নাই, খাবারও নাই, তাহলে আমরা একটু তোমার বাড়িতে আমরা মেহমান হব, ঘরের দরজাটা খোলো। বলে, ঘরের দরজা যে খুলবো, ঘরে একমাত্র আমি একা, আর ঘরের মধ্যে কেউ নাই, আমার স্বামী চলে গেছে বকরি চড়ানোর জন্য। আল্লাহু আকবার। সিরাতের কিতাবের মধ্যে আসছে, ওই বাড়ির মালিকের নাম হচ্ছে আবু মাবাদ, আর তার স্ত্রীর নাম হলো উম্মে মাবাদ। স্বামীর নাম আবু মাবাদ, স্ত্রীর নাম উম্মে মাবাদ। সিরাত ইবনে কাসিরের মধ্যে এসছে। সাইয়েদনা আবু বকর বলে, ও তোমার ঘরে স্বামী নাই, বুঝতে পেরেছি। সাইয়েদনা আবু বকরের মন খারাপ হয়ে গেছে, আহ নবীজির এক গ্লাস পানিও খাওয়াইতে পারবো না, একটু খাবারও তুলে দিতে পারবো না। ওয়াজ তো আর একভাবে এত টাইম করা যায় না, বুঝেন নাই, এটা তো শরীর ব্যথা হয়ে যায়। আর হ্যাঁ বুঝতে পারছি, অসুবিধা নেই, কারণ আমাদের তো প্রতিদিন প্রোগ্রাম করতে হয়, তো অনেক মাইক এভাবে টেনে নেয়, অসুবিধা নেই। তো সিরাতের কিতাবের মধ্যে এসছে, একটু ডিল কমাও, সিরাতের কিতাবের মধ্যে এসছে ওই বাড়ির মালিকের নাম হলো, বলেন, আবু মাবাদ, স্ত্রীর নাম উম্মে মাবাদ, স্ত্রীর নাম হলো উম্মে মাবাদ। এখন সাইয়েদনা আবু বকর ডাক দিয়ে বলে, উম্মে মাবাদ, আহ কলিজার টুকরা নবীকে এক গ্লাস পানিও খাওয়াইতে পারবো না, খাবারও দিতে পারবো না, এর চাইতে আমার কাছে আর কষ্টের কিছু হতে পারে না। সাইয়েদনা আবু বকর মন খারাপ করছে। আল্লাহ নবী গায়ে হাত দিয়ে বলে, আবু বকর মন খারাপ করবেন না, দেখতেছি উম্মে মাবাদের ঘরের সামনে একটা বকরি বাঁধা। কি বাঁধা? বকরি, যে বকরিতে দুধ দেয়, কি দেয়? মা বকরি, মা বকরি। আল্লাহ নবী বলে, আবু বকর, যেহেতু ওদের ঘরে খাবারও নাই পানিও নাই, একটা কাজ করেন, উম্মে মাবাদ থেকে অনুমতি আনেন, আমরা বকরি থেকে একটু দুধ দহন করে আমরা দুইজনে পান করি, আমাদের পিপাসা নিবারণ করি। হযরত আবু বকর বলে, ইয়া উম্মে মাবাদ, শোনো, তোমার ঘরে খাবার নাই পানি নাই, কিন্তু তোমার ঘরের সামনে একটা বকরি বাঁধা আছে, যদি অনুমতি দাও আমরা একটু দুধ দহন করে আমরা দুইজন মুসাফির একটু পান করব। উম্মে মাবাদ বলে, পথিক, হয়তোবা তুমি জানো না, আমার ঘরের সামনে যে বকরিটা বাঁধা আছে এটা একটা অসুস্থ বকরি, প্রতিবন্ধী বকরি, হাঁটতেও পারে না, চলতেও পারে না, দুধ তো দিবে দূরের কথা।
আল্লাহ নবী বলে, আবু বকর, দুধ দেখ বা না দেখ সেটা ওনার দেখার বিষয় না, আপনি শুধু অনুমতি আনেন, দুধ দহন করার দায়িত্ব আমার। আর আস্তে কোন সুবহানাল্লাহ। আপনি আমি তো অনেক অসুস্থ বকরির সুস্থ করছি, হ্যাঁ নাকি? কুত্তাও দেখলে আমাদেরকে ঘৃণা করে, কয় তোরা আল্লাহর সৃষ্টি বনি আদম হইয়া ঠিক মতো ফজরের নামাজ পড়স না, তোকে চেহারা আমি কুত্তাও দেখতে চাই না, ঠিক কিনা বলেন? রহমাতুল্লিল আলামিন নবী বলেন, আবু বকর আপনি শুধু অনুমতি আনেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিনয়ের সাথে বলে, উম্মে মাবাদ বোন শোনো, তুমি আমাদেরকে শুধু অনুমতি দাও, দুধ দহন করার দায়িত্ব আমাদের। উম্মে মাবাদ মহিলা মানুষ তো, এক দুইবার বলার পরে রাগ হয়ে গেল, কি বলো না বলো, অসুস্থ বকরি আবার দুধ দেয় নাকি? তোমরা কি জানো না মক্কার মানুষ কি বোঝে না? সেদিন আবু বকর বলে, বোন রাগ করো না, তুমি শুধু অনুমতি দাও। উম্মে মাবাদ বলে, ঠিক আছে যাও, অনুমতি দিলাম, পারলে দুধ দহন করে খাও। আর জোরে কোন সুবহানাল্লাহ। এবার উম্মে মাবাদ যখন অনুমতি দিলেন, আল্লাহ নবী ডাক দিয়া বলে, আবু বকর, দুধ যে দহন করব, দুধগুলো কিসের মধ্যে রাখবো, পাত্র দরকার, ঠিক না? উম্মে মাবাদের কাছে একটা পাত্র চান। সাইয়েদনা আবু বকর বলে, বোন ঘর থেকে একটা পাত্র দাও, দুধ দহন করে আমরা কিসের মধ্যে রাখবো? উম্মে মাবাদ মহিলা মানুষ, মনে করছে অসুস্থ বকরি তো দুধ দিবেই না, যাই হোক কোন রকম একটা ছোট একটা পাত্র দিছে। ছোট একটা পাত্র দেওয়ার পরে আল্লাহ নবী মুস্কি হাসি দিয়া বলে, আবু বকর এত ছোট পাত্র হবে না, আরো বড় পাত্র লাগবে। মহিলা আবারও রাগ করছে, আরে তোমরা আসলেই তো কিছুই বোঝো না, মক্কার মানুষ, অসুস্থ বকরি দুধ দেয় না, পাত্র চাইছো দিছি একটা পাত্র, আবার বলে এই পাত্রে হবে না, আরো বড় পাত্র লাগবে। আল্লাহু আকবার। এবার উম্মে মাবাদের মনে একটু খটকা লাগলো, হায় রে, এত সুন্দর করে সুললিত কণ্ঠে, এত সুন্দর শুদ্ধ ভাষায় কে এত সুন্দর করে কথা বলে? আল্লাহ নবী সাইয়েদনা আবু বকরের সাথে কথা বলতেছে, ভিতর থেকে উম্মে মাবাদ একটু কণ্ঠের আওয়াজ পাইতেছে, তার খটকা লেগে গেল। ঘরের দরজাটা হালকা খুলে ঘরের ফাঁকা দিয়া বাইরে তাকালো। উম্মে মাবাদ বলে, আল্লাহি রব্বিল কাবা, রবের কাবার কসম খায়া বলি, আমি দেখি আমার ঘরের উঠানে দুইজন মানুষ দাঁড়ানো।
একটা যুবকের চেহারার দিকে আমার নজর পড়ে গেল। রবের কাবার কসম খেয়ে বলি, তার চেহারা দেখার পরে আমার কাছে মনে হলো তিনি মানুষ না, মানুষ না, আকাশের চাঁদ আমার বাড়িতে উদিত হয়েছে। ওই যুবককে দেখে মনে হলো ওই যুবক পূর্ণিমার চাঁদের চাইতেও আরো সুন্দর। জোরে কন সুবহানাল্লাহ। উম্মে মাবাদ বলে, আমি যুবক নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার দিকে যখন তাকাইলাম, দেখি তার চেহারা মোবারক ঝকঝক করতেছে। তিনি মাঝে মাঝে হাসি দেয়। এত কষ্টের মধ্যে সাইয়েদনা আবু বকরের সাথে হাসি দিয়া কথা বলে। উম্মে মাবাদ বলে, দেখি তার দুই দাঁত থেকে নূর চমকাইতেছে, তার হাতগুলো দেখি এত সুন্দর, তার আঙ্গুলগুলো এত সুন্দর, সুবহানাল্লাহ, তার চুলগুলো এত সুন্দর, তার চেহারার দিকে তাকাইলে শুধু তাকাই থাকতে মন চায়, চোখের নজর ফিরাইতে মন চায় না। এখন উম্মে মাবাদ কয়, এ শুধু বকরির দুধ কে পারলে বকরি জবাই করে খায়া ফেলাও, কোনো আফসোস নাই। এতক্ষণ অনুমতি দেয় না, বালতিও দেয় না, কথাও কয় না। নবীকে দেখা বলে, এই যুবককে আমার কাছে এত আপন মনে হয়, মনে হয় তার সাথে আমার অনেক আগে থেকে আমি তাকে চিনি, মনে হয় তার সাথে আমার অনেক আগে থেকে আমার সম্পর্ক, এতটা আপন মনে হয়। আল্লাহু আকবার। এবার উম্মে মাবাদ ঘর থেকে একটা বড় পাত্র দিলেন। আল্লাহ নবী পাত্র নিয়া নবীকে দেখা অসুস্থ বকরি সুস্থ হয়ে আল্লাহ নবীকে সালাম দিতেছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলে, বকরি সালাম দিলা কারণ কি? সালাম দিলা কারণ কি? বকরি বলে, আপনি কি মনে করছেন আমি কি আপনাকে চিনি নাই? আপনি শুধু মানুষের নবী না, আপনি আমারও নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। ওগো আল্লাহর নবী, এতদিন অসুস্থ ছিলাম, আজকে আপনার চেহারা দেখার পরে সুস্থ হয়ে গেছি। এতক্ষণ অসুস্থ ছিলাম এতদিন, এখন আপনার চেহারা দেখে আমি সুস্থ হয়ে গেছি আপনার বরকতে। এবার বকরি আল্লাহ নবীর দিকে হাসতে হাসতে দৌড়ায় যাচ্ছে। আল্লাহ নবী বকরিটাকে আদর করে বুকে নিছে, নিয়ে এবার বকরি আল্লাহ নবীর সাথে তার মুখ আল্লাহ নবীর কান মোবারকের সাথে লাগায় লাগায় কান্না করতেছে আর আল্লাহ নবীর সাথে কথা বলে। নবী বলে, কান্দোস কেন? বলে, নবীজি আমি অসুস্থ ছিলাম, এই কারণে আমার মালিক আমাকে ঘাস খাওয়ানোর জন্য মাঠে নেয় না, আমাকে আদর করে না, আমাকে খাবার দেয় না, আমি দুধ দিতে পারি না, তাই বলে আমার উপর অত্যাচার করে। এই দুঃখের কথা দুনিয়ার কোন মানুষের কাছে বলা যায় না, আপনার কাছে বলা যায়, কারণ আপনি শুধু মানুষের নবী না, আপনি আমারও নবী। আল্লাহু আকবার। আপনি হলেন রহমাতুল্লিল। উম্মে মাবাদ বলে, আমি দেখতেছি বকরির চোখ দিয়া পানি পড়তেছে, বকরি যুবক মুহাম্মদের সাথে কথা বলতেছে। সুবহানাল্লাহ। এবার আল্লাহ নবী বকরিটাকে আদর করে দিতেছে, কান্দিস না, কান্দিস না, তুই সুস্থ হয়ে গেছিস, আর কোনোদিন অসুস্থ হবি না, আমার বরকতি হাত তোর গায়ে লেগেছে, আর কোনোদিন অসুস্থ হবি না। আল্লাহ নবী বকরিকে ডাক দিয়া বলে, শোন, আমরা একটু তোমার স্তন থেকে দুধ খাবো, অনুমতি দিবা? এই কথা বলতে দেরি, বকরি তার দুইটা পা সরায় দিছে দুই দিকে। উম্মে মাবাদ কয়, আমরা দুধ দুধ যখন দোয়াইতে যাই পা সরাইব তো দূরের কথা, উল্টা বকরি দৌড় মারে। বকরির মতো এমন ঠেডা প্রাণী কিন্তু পৃথিবীতে নাই। আপনি ওরে যত সামনে টানবেন হয় তত পিছনে আসবে। দুধ দোয়াইবেন তো দূরের কথা, সারাদিন শুধু ডাকিয়ে থাকে। হ্যাঁ, দুধ দোয়াইতে দেয় না, ডিস্টার্ব করে। উম্মে মাবাদ কয়, আমাদেরকে দুধ দোয়াইতে দাও না, আমাদের কথা হলো না। আর যুবক মোহাম্মদ বলার সাথে সাথে তোমার স্তন সরায় দিছো। আল্লাহ নবী, আমার থেকে আপনি দুধ দহন করে আপনি পান করেন, আমি ধন্য হয়ে যাব। আল্লাহ নবী বিসমিল্লাহ বলে ওই বকরির স্তনে হাত দিছে, সাথে সাথে স্তন দুধে ভরপুর হয়ে গেছে, ভরপুর হয়ে গেছে। বকরি ডাক দিয়া বলে, আল্লাহ নবী তাড়াতাড়ি দুধ দহন করেন, আমি আর ভার সইতে। আহ, নবীজির বরকতে হাত দিয়া, আমার নবী কেমন ছিলেন দেখেন। আমার নবী একদিকে রাষ্ট্রপ্রধান ছিলেন, কি ছিলেন? কি ছিলেন? একদিকে ছিলেন রাষ্ট্রপ্রধান, সারা পৃথিবীর নেতৃত্ব দিয়েছেন, আর একদিকে নবীজি দুধ দোয়াইছে, বকরির দুধ দহন করছে, ঠিক কিনা বলেন? আমার নবী চাচা আবু তালিবের সাথে ব্যবসাও করছে। সুবহানাল্লাহ। আমার নবী কেমন নবী, আম্মাজান খাদিজাকে আমার নবী কাজও করে দিছে, আম্মাজানের কাপড়ও ধুয়া দিছে। এ যুবক, কার থেকে চরিত্র শিখবা, কার থেকে আদর্শ শিখবা? আল্লাহ নবী নিজের হাত দিয়া আম্মা জানদের কাজগুলো করে দিতেন। আর আমরা এমন আছি, স্ত্রীর একটা কথা বলে তিনটা ধমক মারি, তোর আনছি না বিয়া করে কাম করবি না কেন, নাহলে বাপের বাড়ি চলে যা। হ্যাঁ, আছে কি আছে না? আছে কি আছে না? তোরে বিয়া করে আনছি না, আমি কাম করুম কেন? তুই আমার বান্দি, তুই আমার দাসী। স্ত্রীর সাথে এমন ব্যবহার করে কি করে না? সারাদিন কাম করে আইছি না, ভাত এত ফুটছে কে, একটা থাপড়ায় দাঁত ছুটায় ফেলাম, এত লবণ দিছস কে? আল্লাহ নবী বলে, না, ব্যবহার শিখো আমার থেকে, স্ত্রীদের সাথে নরম ভাষায় কথা বলবা, কোমল ভাষায় কথা বলবা। কারণ স্ত্রী যদি জাতের মেয়ে হয়ে থাকে, তুমি তাকে যদি একটা ধমক দাও, দ্বিতীয় দিন আর ধমক দিতে হবে না।
সে সোজা হয়ে যাবে, ঠিক কিনা বলেন? তা আমার নবীকে আল্লাহ তাআলা কত সুন্দর আদর্শ দিয়া দুনিয়াতে পাঠাইছে। সেই নবী আবার জিহাদের ময়দানে যায় কাফেরদের সাথে লড়াই করেছে, জিহাদের নেতৃত্ব দিয়েছেন, নেতৃত্ব সেনাপ্রধান ছিলেন, সেনাপ্রধান, সুবহানাল্লাহ। তাও কি তেষট্টি বছর জিন্দিগিতে সাতাশ বার যুদ্ধ করেছেন। কয়বার? তাও সশরীরে, সশরীরে। হম আমরা সেই নবীর উম্মত। সেই নবীকে ভালো না বাইসা তুমি ভালোবাসো নেইমারকে, ভালোবাসো রোনালদোকে, ভালোবাসো সালমান খানকে, ভালোবাসো শাহরুখ খানকে, যার একটার কোনো চরিত্র নাই। এদেশের যুবকরা সালমান খানের জন্য পাগল, শাহরুখ খানের জন্য পাগল, মেসির স্টাইলে চুল কাটে, রোনালদোর স্টাইলে চুল কাটে, নেইমারের স্টাইলে চুল কাটে, ঠিক কিনা বলেন? তাদের টি শার্ট পরে, আবার এমন প্যান্ট পরে সদরঘাট গাবতলি সব দেখা যায়। বর্তমানে একটা জেনারেশন আছে বাংলাদেশে, এগুলার ভিতরে আছে না শিক্ষা না দীক্ষা, না আছে ধর্মের জ্ঞান, না আছে কোনো কিছু। সারাদিন খায় আর ঘুমায়, সারাদিন খায় আর। একটু আগে আমি এই যে এই যে আল্লাহ সাক্ষী, একটু আগে আমি আসতেছিলাম ঢাকা থেকে, যাত্রাবাড়ি ফ্লাইওভারের উপরে একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে। আমার গাড়ি থেকে মাত্র দশ হাত দূরে। চাইছিলাম যে ওরে যায় একটু উপকার করুন, কিন্তু উপকার করতে গেলে আমার প্রোগ্রামের সময় যাইব গা। আর ওই যেমনি বাইক চালায় আইছে, এটা কোনো সভ্য মানুষের কাজ নয়। একশো বিশ তিরিশ স্পিড দিয়ে মাওয়া রোডে বাইক চালায়, একশো বিশ তিরিশ স্পিড দিয়ে মাওয়া রোডে বাইক চালায়। আহ, মানুষকে কষ্ট দেয়, মানুষকে পেরেশানিতে রাখে। এই যে তুই এত জোরে বাইক চালায়, তুই মরে গেলে কি শুধু তুই মরলি, তোর সাথে তোর মাও মরছে। জীবিত থাকলেও সে মরে গেছে। কথা বলে না কেন? তোমার বাপ জীবিত থাকলেও তুমি তাকে জিন্দা মাটির নিচে ঢুকায় দিছো। যুবকদের আজকে কি অবস্থা, চুল এমন কাটিং দেয়, এক একটারে শয়তানের মতন দেখা যায়। হ্যাঁ, ওই দিন একটারে দেখি চুলের ভিতরে কালার মারছে। আমি মাহফিলে যাচ্ছি মোটর সাইকেলে, একজনে বসে সামনে আর একজনে পিছন দিকে ফিরে এমনি ভিডিও করে, বারবার ডিস্টার্ব। আমি গাড়ি থামাইছি, এই বেটা এমনি কি করস? হুজুর টিকটক করতেছি। চুলের কালার দেখি ওই যে বাথরুমে হারপিক মাখেন না, হারপিক, হারপিকের মতো কালার। আমি এটা কি মাখছস, হারপিক না ডিস্টেম্পার করাইছস? হুজুর আপনারা তো মোল্লা বুঝেন না, এটা এখনকার স্টাইল। রাখ তোর স্টাইলের খেতামারি। এটা যদি স্টাইল হতো, এটা যদি আধুনিকতা হতো, হতো, এটা যদি ফ্যাশন হতো, তাহলে আল্লাহর নবী এটা করতেন, সাহাবীরাও করতেন। ঠিক কিনা বলেন? আমাদেরকে আধুনিকতা ফ্যাশন শিখাইতে আসো না। আমার নবী হলেন পৃথিবীর সবচেয়ে বড় ফ্যাশনেবল, সবচেয়ে বড় আধুনিক সব দিক থেকে। ঠিক কিনা বলেন? আমার নবী সাড়ে চোদ্দশো বছর আগে যেটা বলে গেছে, বর্তমান বিজ্ঞান সেটা হারে হারে প্রমাণ করতেছে। কথা বলে? আমার নবী বলছে তিন ভাগ খাও, এক ভাগ খালি রাখো। না, ডাক্তারের কাছে গেলে ভাই যত কম খাইয়া পারেন, পারলে রোজা রাখেন, তিনবার খাইবেন একবার খালি রাখবেন। নবী সুন্নাহ, প্রতি সোমবার বৃহস্পতিবার আপনি রোজা রাখেন, ইনশাল্লাহ আপনার বড় কোনো রোগ হবে না। যেটাকে বলা হয় কিটো ডায়েট, অটোফিজি, কি খালি না খায়া থাকলে সুস্থ থাকবেন। আল্লাহ নবী তো বইলে গেছে, আল্লাহ নবী গোস্ত খাইতে গেছে তিন দুই টুকরা, আপনি খাইবেন এক কেজি, খায়া কয়দিন পরে ভুঁড়ি এমন বাড়া বাড়ছে, ওখানে আর হাঁটতে পারে না। পরে স্কোরে যায় দুই লাখ টাকা লাগে চর্বি কমাইতে। যদি আপনি আল্লাহ নবীর সুন্নতকে ফলো করেন, কখনো আপনার ভুঁড়ি বাড়বে না। কিছু আছে গ্রোথের কারণে, কিছু আছে কি এটা জন্মগত, সেটা অন্য বিষয়। কিন্তু কিছু মানুষ আছে জন্মের খাওয়া খায়, খায়া শরীর বানায় একেবারে হাতির মতো। আছে কি আছে না? আল্লাহ নবী এভাবে খেতে নিষেধ করেছে, আপনি রোগ হয়ে মারা যাবেন। অনেক মানুষকে হুজুর আপনি এত চিকন কে, আরো মোটো হইতে পারেন না। আমি আমি আট মাস ওয়াজ করি, আট মাসে যদি আমি গরু খাই তাহলে দুই তিনটা গরু আমার একাই খাওয়া হয়ে যাবে। কথা কয় না? এত গরু খাইলে আমি বাঁচবো? কিন্তু আমি তো রসুলের সুন্নত ফলো করি, অল্প অল্প খাই, এই কারণে এখনো সুস্থ আছি, জোরে জোরে কেরাত করতে পারি, ওয়াজ করতে পারি। আপনাদেরকে বোঝানোর কারণ হলো এই পৃথিবীর জমিনে একমাত্র অনুসরণ।